আমরা একটা ভ্যান গাড়ি চুরি করতেছি। এই রে চাচা চাচা তাড়াতাড়ি তাড়াতাড়ি, আল্লাহ মিশন সাকসেস। আমার পিছনে থাকা ভ্যান গাড়িটা আমি এখন এই মুহূর্তে চুরি করবাম। সাক্ষী হচ্ছে উনি। এদিকে আসেন, নাম কি আপনার?
আমার নাম পরাজ আলী।
এদিকে আন। ওরে দেখ খেলতেছে। মানে চাচা এখানে, চাচার ব্যবসা একটু খারাপ, তাই তো আপাতত ব্যবসা খারাপ, যার কারণে হচ্ছে চাচার ভ্যান গাড়িতে একদম মালও নাই। এই যে দেখেন একেবারে কিন্তু মাল শূন্য। তো আজকে আমি এটা চুরি করব, মানে এই ভ্যান গাড়িটাই চুরি করব আর চুরি করে সারপ্রাইজ দিব। আর সাক্ষী হিসেবে ওনাকে রাখছি। আপনি কোনোভাবেই চাচারে বলবেন না যে ভ্যান গাড়ি চুরি হয়েছে, বলবেন যেন একটু হতাশ থাকে। তো একটু চাচার একটু দেখাও তো, এদিকে আসো বাসার। এই যে চাচা বসে আছে, একটু জুম করে দেখাও। চাচা বসে আছে, মানে ব্যবসা নাই এই জন্য, টোটালি মাল নাই দেখে এই জন্যই তো। তাই চলো আমরা হচ্ছে ভ্যান গাড়িটা চুরি করি। বাসার ক্যামেরাটা নেও, তাড়াতাড়ি নেও। বাসার দৌড়ায় দৌড়ায় একদম ইনস্ট্যান্ট বাইর করে। আপনি তো আমার চিনেন নাকি? উনি কিন্তু আমার চিনে, বাট ওরাও চিনে, কিন্তু চাচা হয়তো জানে না। আচ্ছা আপনি চাচা, এ ভাই আপনি একটু চাচার একটু আড়াল হয়ে কারো তখন গিয়ে যান, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান। আপনি চাচা একটু আড়াল করে দাঁড়ায় তখন গিয়া, চাচা যাতে ওইদিকে যেতে না চাই। দৌড়ায় আসো, দৌড়ায়। হ্যাঁ তাড়াতাড়ি যান না ভাই, একটু আড়াল করুন। ভাই আমরা একটা ভ্যান গাড়ি চুরি করতেছি। এই রে চাচা চাচা তাড়াতাড়ি তাড়াতাড়ি, আল্লাহ মিশন সাকসেস। এই আস্তে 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 ভাই, মিশন সাকসেস। চাচা কি পেরেশান হইব, তার চেয়ে বেশি আমি আর বাসার পেরেশান। কারণ হচ্ছে এটা নেওয়াটা খুব বেশি টাফ হইতেছে, যার কারণে একটা অটো লইছি। আর এটা কিন্তু পাড়ার ভ্যান গাড়ি তো চালাইতে খুবই বেশি কষ্ট হয়ে যাইতেছে, যার কারণে পারতেছি না, একটা অটো লইতে বাধ্য হইছি। চাচা কোনোভাবেই বুঝতে পারে না আমরা এরকম ভাবে চুরিটা করছি ভ্যান গাড়ি। বাড়িতে নাকি তো বাজারে তো চুরি করে নিয়ে আইছি, জেনে মানে দাঁড়ায় ব্যবসা করে আর কি। ভ্যান গাড়িটা সুন্দর করে সাজাও, হ্যাঁ, আর এটা যা লাগে সুন্দর করে দেও।
সরল সহজ মানুষের কপালে লড়া দশা দেখে, বুঝছো?
যে অবস্থাটা
সরল সহজ মানুষের এই অবস্থাটা খারাপ।
সুরে না কয়টা না এটা বেচবো।
সুরে তো 10টা বেদলে লাভ আছে, হেলা তো জীবন শেষ।
হ্যাঁ বাড়ি যান গে যান, অন পরে টেনশন হইতেছে বেশি। হ্যাঁ বাড়ি যাক গা দে। হ্যাঁ যান গা যান। এই ভাই এখানে থাকা সমস্ত মানুষ একটু গাড়িটা খোঁজাখুঁজি করেন। হ্যাঁ সবাই ঈদ আইছে তো। চাচা চাচা আপনি যান গা, বাড়ি যান গা। আচ্ছা এটা একটা প্র্যাঙ্ক ছিল, মানে আমি এই গাড়ি চাচার এটা লুকাইয়া ফেলছি আর কি। এখানে থাকা মানুষজন রে বইলা দিতেছি যাতে আপনারা টেনশন না করেন। চাচা একটু টেনশনে রাইখা, চাচার ভ্যান গাড়িতে মাল নাই, একদম ফুল লুটেড করে আমি মাল দেম, যাতে ঈদে বেচা কিনারা ভালো করতে পারে।
এটা আমরা চাই, এটা আমরা চাই।
ঠিক আছে, এটাই, আপনারা কেউ টেনশন করেন না, চাচা একটু টেনশনে থাকবে। আর অলরেডি আমি চাচার মেয়েরে বইলা দিছি যে ভ্যান গাড়িটা আমার আন্ডারে আছে।
তার মতন সরল লোক আমরা স্টেশনে নাই।
না আমি ওনার ভ্যান গাড়িটা ব্যবস্থা করে দিছি, মালও ব্যবস্থা করে দিছি।
খুবই অসহায়।
আমি জানি, আমি ভ্যান গাড়ি দিছি, চালানও দুইবার দিছি, এখন তিনবার চালান দিতেছি এটা।
ঠিক আছে, এটা
যাই হোক একটু বাড়া কমাইলেন, আমরা ভ্যান গাড়িটা জালপুতে লুট করে নিয়ে আসি তাহলে। ঠিক আছে। আপনি তো ছিলেন, চাচার অবস্থা কি হয়েছিল প্রথম আইসা?
না, অবস্থা তো খুব ওই আসানক হয়েছে গা, হেলা গাড়িটা নাই তা আসানক না।
আবার টেনশনে কিছু হয়ে যেত না, আবার হয়ে গেলে বলে দেই
না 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 না
না, গাড়ি আমি নিছি, আমি জাস্ট চাচার একটা সারপ্রাইজ করতেছি আর কি। অলরেডি আমরা হচ্ছে চাচার ভ্যান ভরে ফেলছি, মানে মাল সামানা দিয়া। মোটামুটি চাচা মনে হয় এগুলাই ঠিকঠাক বেচতে পারবে। এই চাচা কি পরিমাণে মাল নাই, এর চেয়ে বেশি দিছ না?
না না, আপনি এখানে আজকে যে পরিমাণ দিচ্ছি হয়তো আর অর্ধেক নেই, এই পরিমাণ আর কখনো নেয় নাই।
এই পরিমাণ চাচা জীবনও নিছে না। যাই হোক, ওনার কাছ থেকে নেওয়ার কারণ হচ্ছে উনি চাচার থেকে রেগুলার মাল নেয়, কি পরিমাণে বেচে কি পরিমাণে না বেচে ওনার আইডিয়া আছে, এই কারণে ফুল এই বাজারটা করে দিলাম শুধুমাত্র ঈদের একটা সারপ্রাইজ হিসেবে। চলো, এনেই ছিল, এদিকে আইন। আপনার তো ছিলেন গাড়ি এভাবেই ছিল, এভাবে ছিল মালটাল সহ।
গাড়ি এইভাবেই ছিল না, মাল ছিল না, মাল কম ছিল, মাল ছিল না।
ভয় পাইতেছুন
না।
বলো তো? গাড়ি পাইছুন? এটা আপনার গাড়ি?
ভাই তো
মাল ছিল গাড়িতে?
মাল আসেন অল্প।
এইভাবে তো আর ছিল না।
নিয়ে যেত কি করলেন নইলে? কি করে খাইলেন নইলে?
কিন্তু কথা হচ্ছে যে এইভাবে আর কোনোদিন গাড়ি দেওয়া যাইব না। আমরা চুরি করতে পারছি, অন্য যে কেউ নিতে পারে, ঠিক আছে না বিষয়টা বুঝছেন?
কোনো সময় যাই না।
কখনো এইভাবে রাখা যাবে না। যদি আপনি এই যে এই দোকানদার বইলাও যেতেন তাও সে রাখতো, আপনি বইলা যেতে পারেন না, ঠিক আছে? এখানে কি কি আছে বাসা একটু বলো তো।
এখানে পটল কিনা হয়েছে 3 কেজি, পেঁপে কিনা হয়েছে 5 কেজি।
পরিমাণ বলার দরকার নাই, বলো যেটা চাচা আর এগুলো বিক্রি।
পটল কিনা হয়েছে, পেঁপে কিনা হয়েছে, বেগুন কিনা হয়েছে, কাঁকরোল কিনা হয়েছে, শসা কিনা হয়েছে, লেবু কিনা হয়েছে, তারপরে এদিকে পুঁইশাক কিনা হয়েছে, কাঁচামরিচ কিনা হয়েছে, ভেন্ডি কিনা হয়েছে, 3টা ই কিনা হয়েছে লাউ, তারপরে আলু, প্রত্যেকটা 3 আইটেমের আলু, পেঁয়াজ, তারপরে রসুন।
আচ্ছা, পরিমাণে কম করে কিনা হয়েছে, তার কারণ হচ্ছে চাচা কিন্তু এটা এক দুই দিনে বেচতে পারবো না নাকি? পরিমাণে সব কটাই কম কিনা হয়েছে যেন চাচা এটা কম সময়ের মধ্যে বেচতে পারে, বেচে যেন আবার চালানটা উড্ড করতে পারে। তাও দুজি চালান তো আবার খেয়ে ফেলে আমি আবার দিব। আর চাচা এটা করার কারণ হচ্ছে চাচা আমি দেখছি ব্যবসা রাইখা এনে এনে খালি বৈশা থাকে, তো আমি ভাবলাম ব্যবসাটারও একটু গুরুত্ব হইলো নাকি?
আপনি দোকান থেকে কোনো সময় কোনো দিকে যাই না যে।
ঠিক আছে, জাস্ট এটার জন্যই আমি এটা করছি। ক্লিয়ার? আজকে সুন্দর করে ব্যবসাটা করেন। আর শুধুমাত্র ঈদের জন্য এটা, সবাই তো কোরবানি দিতেছে নাকি? চাচা তো চাইলেও কোরবানি দিত না, এই কারণে কোরবানি দিতে স্পেশাল একটা সারপ্রাইজ চাচা থেকে। যান আপনি যান, আপনার জায়গায় ব্যবসা করেন।
কত রিয়া পেঁয়াজ, কত রিয়া
আরে আপনি
এই এন্দে যান, এন্দে যান।
পেঁয়াজ, কত রিয়া
এই কার কার কি লাগবো নিতারুন চাচাতে। হ্যাঁ, আপনি সন্ধ্যাবেলা নিবেন, আপনারও যা লাগে নিয়েন। হ্যাঁ চাচা,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
কত রিয়া?
সবার যা লাগে নিবেন। টেনশন কমছে?
করছে।
আচ্ছা ঠিক আছে, মাল যদি বেচে টেচে ফেলান শর্ট পরে তাহলে আমাকে জানাবেন, হ্যাঁ আমি আবার দেওয়ার চেষ্টা করব। তবে এভাবে রাইখা আর যাওয়া যাবে না, বুঝতেছেন? গাড়ি কিন্তু অলমোস্ট চুরি হয়ে গেছিল। যাই হোক, ভিডিওটা কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। আর আমি চাইছিলাম এই এরকম একটা মেসেজ দেওয়ার জন্য চাচাকে, চাচা যেন অবশ্যই অবশ্যই তার ভ্যান গাড়িটা গুরুত্ব দেয়। কাঁচা মালগুলো পচনশীল, নাহলে চাচাকে এমন পর্যায়ে দিতাম যেটা কিনা বলা বাহুল্য। যাই হোক চাচা, যেগুলা দিছি এটা পারফেক্ট আছে না? এই পরিমাণটাই ঠিক আছে মনে হয় না চাচা, যে চাচার জীবনে এত মাল নিয়ে ব্যবসা করছে।